গাছ সব পচে গেছে, না রাখলে আর কি হবে?
ও মামা, এখানে একটা ভিডিও করো, বৃষ্টি হবে, আমরা সব ভিডিও করবে বলেই আসছি।
ভিডিও করবো বলে তো আমি এদিকে উঠেছি।
ভিডিও করবে বলেই তো আসছি। আর কপি বাগানও একটা ভিডিও করো।
ওই তো ব্লগ ভিডিও দিয়ে দেবো, ব্লগ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্লগ ভিডিও দেবে এখানে।
হ্যাঁ, একটা বড় ভিডিও হবে।
তাহলে ঘন্টাখানেকের জন্য একটা আলু তোলো দাও।
ওর তো রান্না করবো এদিকে আমি।
আরে রান্না আজ না হোক কাল হবে, তুমি এক কাজ করো, তুমি কোদালটা, আমি কোদাল দিচ্ছি এখানটায়, তুমি একটু আলু তোলো।
হ্যাঁ
ঘন্টা খানেক।
হ্যাঁ, ঘন্টাখানেক, তাহলে আমার আলু তোলাও হবে, তোমার ভিডিও বানানোও হবে।
আর তোমার
এই একটা কোদাল দে, মামিকে একটা কোদাল দে।
হ্যাঁ, কোদাল দে, কোদাল দে।
ও তুমি এইখানে এসো।
এগুলো সব তুলি দিই। হ্যাঁ, যেগুলো আমার তুমি এখানে সেগুলো তুলি দিই।
ওগুলো কেটে দেবে না, কাটা যাবে না, এডিটিং করতে পারো না।
হ্যাঁ করতে পারি, তারা আমাকে কোথায় করে তো মাঝে মাঝে যা পায় সব তুলি।
কেটে দাও।
বন্ধুরা দেখো আলু তুলতে এলাম, বৃষ্টি আসছে। সেদিন তো দেখলে, কালকে তো খবরে দেখলে শিল বৃষ্টি হয়েছে।
হ্যাঁ
আর আলু যদি মাঠে থাকে সে আর বাড়ি যাবে না, যার জন্য এই আলুগুলোকে অন্তত তুলে গুছিয়ে নিই, তাই জন্য আলু তুলতে এলাম।
হ্যাঁ হ্যাঁ
দেখো কাকাদের আলু তোলা হচ্ছে, কাকিমা সব আলু তুলছে, কাকিমা। আর তার সাথে আমিও এসে একটু লেগে পড়লাম, কি করা যাবে।
হ্যাঁ, তুলে ফেলো, তুলে ফেলো। বর্ষা এসে গেল বুঝি।
হ্যাঁ আলুগুলো কেমন হয়েছে দেখো বন্ধুরা, এগুলোকে আর রাখা যাচ্ছে না, কি করব, আলু রাখলেই তো সমস্যা।
আলুর সাইজগুলো দেখিয়ে দাও।
কি রে, তুই ওখানে গিয়ে পোদে হাত বেঁধে দাঁড়িয়ে থাকলি কেন?
ও ভিডিও যাবে না। পরে আমি বললাম তুই একটা ইউটিউব চ্যানেল কর, ব্লগ চ্যানেল।
সে করলে ভাই কাজ দিত।
হ্যাঁ
ওই যে আমাদের এই জামা।
হ্যাঁ কত বড় আলু হয়েছে দেখো বন্ধুরা, কত বড় বড় আলু হয়েছে দেখো। হুম, আলু হয়নি, তারপর ইঁদুর লেগেছে, বিচ্ছিরি ইঁদুর, ইঁদুরের জ্বালা তো কিছু হওয়ার মতো না, প্রচুর সমস্যা বাঁধিয়ে দিচ্ছে।
কিচ্ছু নেই।